আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে কুমিল্লা অল ডিজাইনের কারখানা থেকে ডেলিভারি যাবে ফেনী ছাগলনাইয়া প্রবাসী ইসমাইল ভাই। উনি কিন্তু প্রবাসী আছে, উনি আমাদেরকে অর্ডার করেছে ওনার বিল্ডিং এর একটি laser cutting golden colour gate এবং গোল্ডেন কালার কলস ডিজাইনের নয়, এটা হচ্ছে আপনার ধানের শীষ ডিজাইন যেটাকে আমরা বলি। এই ধানের শীষ ডিজাইনের চারটা বারান্দা এবং একটা এসএসআর গোল্ডেন কালার কলস ডিজাইনের সিঁড়ি অর্ডার করেছে। সবগুলো প্রাইস ইনশাআল্লাহ আজকে আলহামদুলিল্লাহ জানানোর চেষ্টা করব। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এসএসআর কাজ, গেটের কাজ, থাইগ্লাসের কাজ ইত্যাদি সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমি থাইগ্লাসের প্রাইসটা এবং সিঁড়ির প্রাইসটা পরে বলছি। আমি প্রথমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আমরা যে বাইরের জন্য গেটটা তৈরি করেছি, গেটটা কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিজাইন। এটা হচ্ছে গোল্ডেন কালার, যেটা গ্লিসটা গোল্ডেন মিরর শিট দিয়ে তৈরি করা, যেটার গ্লিসটা নষ্ট হবে না, একেবারে চায়না গোল্ডেন, যেটা নর্মাল গোল্ডেন নয়। 1.5 মিলি সিটের উপর আমরা লেজার কাটিং করে লাগিয়ে দিয়েছি। আর এটা 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে নিয়েছি, প্রতি স্কোয়ার ফিট মাত্র 2100 টাকা। তাহলে 7 ফিট বাই 7 ফিটে খরচা হয় 1,02,000 টাকার মতো। আপনি কিন্তু 2100 টাকার মাধ্যমে অরিজিনাল স্টিল টেক কোম্পানি মাল দিয়ে তৈরি করতে পারবেন। প্রত্যেকটা জায়গায় ওয়েল্ডিং ফিনিশিং আলহামদুলিল্লাহ 100% একুরেট ভাবে দিয়েছি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে নিতে পারবেন। আবার এটা খরচ কমানোর জন্য এই লেজার কাটিং এর যদি থিকনেসটা কমিয়ে দেন, আরো কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব। আবার অনেকে কেজি হিসেবে মালগুলা কিনে এনে এগুলো লাগায় কোম্পানি রিজেক্ট মাল দিয়ে, তাহলে কিন্তু আপনি অনেক খরচ কমের মাধ্যমে এই ধরনের মালামাল ইনশাআল্লাহ তৈরি করতে পারবেন। আমরা কিন্তু সম্পূর্ণ কোম্পানির সলিড মাল দিয়ে তৈরি করেছি, প্রতি স্কোয়ার ফিট 2100 টাকার মাধ্যমে এই গেটটা তৈরি করা সম্ভব। আর আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ভাবে ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করেছি। আপনি চাইলে এরকম একুরেট ফিনিশিং দিয়ে অরিজিনাল স্টেনলেস স্টিলের মাল দিয়ে আমাদের থেকে নিতে পারেন। আমার চারটা কারখানা, চারটা কারখানাতে এই ধরনের কাজগুলো কিন্তু আমরা করে থাকি। আর এই যে গ্রিল গুলো দেখতেছেন, এই গ্রিল গুলো হচ্ছে আমরা ধানের শীষ ডিজাইন বলি। এই ডিজাইন গুলোর ক্ষেত্রে আমরা যে তৈরি করেছি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কলা গাছগুলো আমরা খুবই চমৎকার ভাবে বা ধানের শীষ ডিজাইন গুলো চমৎকার ভাবে ফুটিয়ে তুলেছি। আপনি চাইলে এই ডিজাইন গুলো 1.5 দিয়ে আমাদের থেকে নিতে পারবেন 650, 1.2 দিয়ে 550 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। জানেন ওটা 1.2 মিলি দিয়ে নিয়েছি, প্রতি স্কোয়ার ফিট আপনার 750 টাকা। আর এই গ্রিলটার ভিতরে দেখেন প্রত্যেকটা জায়গায় ওয়েল্ডিং ফিনিশিং এমন ভাবে দিয়েছে যেন হাত দিলে বোঝা না যায় এখানে ওয়েল্ডিং গুলো করা আছে। আসলে এসএস এর কাজের মূলত রহস্য এখানে কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটি মানের উপর নির্ভর করে এই ধরনের কাজগুলো কমপ্লিট করা হয়। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ভাবে এই ধরনের কাজগুলো করে থাকি। এখন আমাদের কারখানার ভিতরে গিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
আর এটা ছাড়াও কিন্তু আমাদের কারখানা রয়েছে এখানে, যেখানে লেজার কাটিং কাজগুলো করি, এটা হচ্ছে বাজারের মধ্যে। এবং আসে আমাদের আরো চারটা কারখানা, চারটা কারখানাতে এই ধরনের কাজগুলো করি। অনেকে এই ধরনের গ্রিলটা তৈরি করতে চায়, 1.2 মিলি মাল দিয়ে আমাদের থেকে নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট মাত্র 750 টাকা। আর এখানে কিছু গ্রিল রয়েছে, এখানে গেট রয়েছে, এই পাশে একটা গেট রয়েছে, ইনশাল্লাহ শুক্রবারে ডেলিভারি দেবো, যেটা আমরা কিছুদিন আগে ফেনী সোনাগাছিতে দিয়েছিলাম। ওই গেটটা কিন্তু সেম কোয়ালিটি গেটটা আর এক এমদিকে থেকে আমাদেরকে অর্ডার করেছিল এক এমদিকে প্রবাসী ভাই, সিলেট ইনশাল্লাহ ডেলিভারি যাবে। আপনি কোনো কিছু অর্ডার করতে চাইলে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসা যাবে, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, আর ডেলিভারির সময় পুরো টাকা পে করতে হবে। এই হচ্ছে সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।